খুব কম তেলে কিভাবে এইরকম লাল লাল মাটন কষা করব সেটাই তোমাদের সঙ্গে আজ শেয়ার করবো। আর পুরোটাই করব প্রেসারে, চলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে দেখো আমি প্রায় 600 গ্রামের মতো মাংস নিয়েছি, 600 থেকে 700 হবে, আমার ঠিক খেয়াল নেই আর জানিও না, মানে আমি তো আনিনি, ওরকমই হবে আইডিয়া অনুযায়ী। আর এখানে দেখো আমি দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন সব একসঙ্গে একটা পেস্ট করে নিয়েছি, সেটা বাটা দিয়ে দিয়েছি, নুন, হলুদ, মানে গুঁড়ো মশলা যেটা লাগবে, লঙ্কা গুঁড়ো। এখানে কিন্তু আমি ধনে আর জিরেটা অ্যাড করবো না, কারণ মাটনে না ধনে জিরেটা অ্যাড করলে একেবারে আমার ভালো লাগে না খেতে, তার জন্য আমি অ্যাড করি না। আর এখানে দিয়ে দিলাম একটু সর্ষের তেল, অল্প পরিমাণে সর্ষের তেল দিয়েছি, দিয়ে এটা ভালো করে ম্যারিনেট করে কিছুক্ষণের জন্য রেখে দেবো। ততক্ষণে আমি ওদিকে আলুটা কেটে আর আলুটা ভেজে নেবো, ততক্ষণ মানে মাখা থাকবে, একটু ভালো হবে। আর এখানে দেখো আলু কেটে নিয়ে আমি এখানে প্রেসার বসিয়ে দিয়েছি। পুরো তরকারিটাই করবো আমি প্রেসারের মধ্যেই। প্রেসারের মধ্যে পুরো তরকারিটা করলে না খুব টেস্টি হয়। আমি অনেকবার করে দেখেছি। অনেকেই কী করে বলতো, মাংসটাকে সেদ্ধ করে নেয়, মানে নুন হলুদ দিয়ে, তারপরে কড়ার মধ্যে কষায়। কিন্তু এরমভাবে করলে কিন্তু বেশি ভালো লাগে আমার মনে হয়। এবার কার কে কোনটা ভালো লাগে সেটা যে যার পার্সোনাল ব্যাপার, কিন্তু তরকারিটার টেস্টও ভালো হয় আর দেখতেও খুব সুন্দর হয়। একবার করে দেখো এরকমভাবে, আমি এইভাবেই করে নিই। আর কখনো কখনো আমি কড়ার মধ্যে কষিয়ে নিয়ে তারপরে আমি প্রেসার কুকারে দিয়ে দিই, এরমভাবেই করি। কিন্তু পুরোটাই আমি আজকে প্রেসার কুকারে করব। প্রেসার কুকারে করলে খুব ভালো হয় তরকারিটা, অনেকবার করে দেখেছি। আর চলো এখানে আমার আলুটাও ভেজে নিয়েছি, সব আলুগুলো তুলে নেবো। লাল লাল করে তো ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিলাম তেলের মধ্যে তেজপাতা ফোড়ন। আর তেলটা দেখেছো একদম অল্প পরিমাণে নিয়েছি, ওতে অল্প তেল দিয়েছি আর এখানেও অল্প পরিমাণে তেল নিয়েছি। আর এখানে কুচনো কিছু পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে এটা লাল লাল করে এখন ভাজবো। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে নেবো। একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, খুব ভালো হয় ঝিরিঝিরি করে কেটে নিলে। আর তেলটা তো বুঝতেই পারছো কতটা পরিমাণে তেল দিয়েছি। আর মাটনে বেশি তেল দিলে ভালো লাগে না, যেহেতু চর্বি আছে। আর এখানে মাখানো মাটনটা আমি দিয়ে দিলাম, মশলা সমেত মাটনটা দিয়ে দিলাম। এখন এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। অনেকটা সময় ধরে কিন্তু কষাতে হবে, নইলে কিন্তু টেস্ট হবে না। একটু ভালো করে কষাতে হবে, মশলা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষাতে হবে। এখন অনেকটা সময় ধরে চলো কষাই। আর তেলটা তোমরা বুঝতেই পারছো যে অনেক পরিমাণে তেল দিইনি। যখন তরকারিটা হয়ে যাবে বা মশলাটা কষানো হয়ে যাবে তখন দেখতে পাবে কতটা পরিমাণে তেল ছেড়েছে। আর এর মধ্যে আমি একটা বড় দেখে টমেটো দিয়ে দিলাম। চলো কষতে থাকি আর দেখতে থাকো রান্নাটা কীভাবে করছি। আর সবাই মোটামুটি জানো কীভাবে মানে মাটন করতে হয়, কিন্তু এইভাবে করলে খুব টেস্টি হয়।
দেখো কতটা পরিমাণে মানে জলও ছেড়ে দিয়েছে। আর এখানে কষানো প্রায় মানে হয়েই এসছে। আর একটু পরিমাণে কষাবো, আর যত কষাবে তত টেস্ট হয়, মানে কাইটা তত গাঢ় হয়। দেখেছো, দেখে কত সুন্দর মানে কাইটা হয়েছে, গাঢ় হয়েছে। আর এর মধ্যে কিন্তু একেবারেই কাঁচা জল দেওয়া যাবে না, কারণ তাহলে যে এতক্ষণ ধরে তোমরা যে কষিয়ে রান্নাটা করছো সেটা কিন্তু একদমই টেস্টটা খারাপ হয়ে যাবে। একটু হালকা করে গরম জল করে নিয়ে তার মধ্যে দিলেই কিন্তু যে কোনো তরকারিতে, কষানো তরকারি বা মাছের ঝোল যাই বলো না কেন, ওর মধ্যে একটু গরম জল দিলে কিন্তু টেস্টটা বেশি ভালো হয়। যতক্ষণ ধরে আমরা যে এত কষাচ্ছি, এত মশলাপাতি দিয়েছি, সব টেস্ট কিন্তু ওই কাঁচা জলই খারাপ করে দেয়। তার জন্যই সবসময় গরম জল দেওয়ার চেষ্টা করবে, তরকারি টেস্টটা কিন্তু আরও ভালো হয়। আর এখানে কতটা পরিমাণে মানে তেল বেরিয়েছে বুঝতেই পারছো, যে নিচের দিকটা দেখাই যাচ্ছে তেল বেরিয়েছে। আর এর মধ্যে আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করে এর মধ্যে আমি এখন গরম জল দেব। গরম মশলাটা একটু নাড়াচাড়া করে নেবো। আর গরম মশলা আমি আগেই দিয়ে দিই, কারণ বেশ ভালো হয়, টেস্টটাও ভালো হয়, গন্ধটাও ভালো আসে। আর পাশে আমি একটা বাটির মধ্যে জল গরম বসিয়ে দিলাম, সেই জলটাই দিয়ে দিলাম। আর মাটনে দেখবে একটু পাতলা পাতলা ঝোল হলে খুব ভালো লাগে। চলো এখন জল দিয়ে দেখো একেবারে রেডি হয়ে গেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, মানে আর কিছু শ্যুট করিনি। দেখো কত সুন্দর কালার হচ্ছে। প্রেসার বন্ধ করে দিই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, শেয়ার করো। Thank you for watching.